আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো চলে আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি আপনারা দেখেছিলেন, ধান কাটা শুরু করেছিলাম। তো ধান কাটার জন্য ধান কাটার কোনো ভিডিও এবার করতে পারি না, কারণ এবার বৃষ্টি বর্ষা ছিল প্রচুর আর কাজের চাপ ছিল প্রচুর। এখন এবার সেরকম একটা ভিডিও করি নাই এবং করে আপনাদের দেখাইতে পারি না যে ধান কাটা কি। দেখতেছেন এই যে আমার পিছনে সবই জমি ছিল। তো আর এই দেখুন, এই যে এই দেখতেছেন, এই যে বিল, একেবারে বিল পরিষ্কার, কোনো জমিতে ধান না, কোনো জমিতে ধান না, একেবারে ওরিয়ান জমিতে সম্পূর্ণ শুধু গুড়া আর গোড়া দেখা যায়, কিছু যে ফটো হয়েছে। আর এই যে বিল দিয়ে দেখতেছেন গরু ছাগল সব কিছু দেওয়া শুরু হয়ে গেছে। কিছু জমি আর কি চাষও দেওয়া হয়ে গেছে। তার একটা জিনিস, ঘেরের ভিতরে ধান রোপণ করেছিলাম। তো ধান রোপণ করা মানে ধান কাটিয়ে উঠার সাথে সাথে মোটর চালিয়েছে, তাহলে পানি দেওয়া শুরু করে দিয়েছি। তো এই দেখতেছেন আমাদের এই যে এই পাশে যে স্যালো মোটর সেটা চলতেছে, আর ওই পাশে যে খাল আছে, তো খাল থেকে দেখুন, তো খাল থেকে ওই দেখতেছেন এই যে আরেকটা মেশিন চলতেছে, ওইটা এখন খাল থেকে পানি আনতেছে ঘেরের ভিতরে, কারণ ঘেরের ভিতরে কিছু মাছ অলরেডি ছেড়ে দিয়েছি। সেটা লগনই। আর এখন লগন তালের সময়, তো এসেছি তাল শ্বাস পাড়তে আবার। তো দেখতেছেন এই যেরকম তাল শ্বাস পেরেছি কিছু, আর এই যে খাইতেছি, ওই যে এই যে গাছ থেকে আজকে পারতেছি, প্রায় সব গাছ থেকে কুটে নিয়ে কিছু কিছু গাছ থেকে পেরেছি। দেখতেছেন এই জায়গানি এই যে কিছু তালও পেরেছি, দেখছেন কত অনেক তালই পেরেছি। তো সব একেবারে পুকুরে সব ফেলে দিয়েছে। এবার টেনে নিয়ে যাবো ওই যে রাস্তা করলে ওইখানে নিয়ে যাবো। ওই যে ঠেলা গাড়ি ট্রলি ভ্যানে নিয়ে নিয়ে গেছে, ওই পরে ওতে করে বাসায় নিয়ে যাবো। তো আর এই যে ধান একেবারে সম্পূর্ণ, এরপর আপনাদের বাসায় গিয়ে দেখাবো যে কীরকম কি ধান হয়েছে আজকে। এবার আর কি গতবার তো আলহামদুলিল্লাহ গতবার খারাপ ধান, তো এবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ধান হয়েছে। তো এরপরে বাসায় গিয়ে আপনাদের দেখাবো কীরকম কি ধান হয়েছে। তো এখন শ্বাস কিছু পারতেছি, তো শ্বাস পারি, তারপরে বাসার দিকে যাবো, তারপরে আপনার সাথে আবার বাসায় গিয়ে কীরকম কি ধান হয়েছে সেটা দেখাবো। ঠিক আছে না রে? তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে চলে এসেছি বাসায়। তো দেখতেছেন এই হলো আমাদের আউড়ি। তো এই দেখুন এখানে আছে প্রায় 3 ফুট মতন উঁচু। তো এটা আমাদের প্রায় 10 ফিট হাইট আর 6.5 ফিট আড়ে। এটা এখন আমরা বলি গোলা অথবা আউড়ি। তো আমরা এই যে এরকম এক আউড়ি, আর একটা আছে ওই যে আমার বড় ওপর বাসায়, ওটা ওইখানে আরও আছে, ওইটা আউড়িটা লগন একটু বড় এটার থেকে অথবা এরকমই। তো ওইটা আর এই যে আউড়ি, তো এটা দেখুন উপরে যায়, এই আউড়িটা পুরো ফুল এবং বড় ওপর বাসায় হয়েছে ওটা এরকম পুরো ফুল দেখতেছেন এই যে।
ধান পুরোপুরি ফুল হয়ে রয়েছে, মানে ধান হয়েছে এরকম এবার আর দুই আউরি। তো ইনশাল্লাহ দুই এই আউরিতেই আগে বিক্রি করেছি প্রায় 180 মন 90 মন পাকা দাঁড়ায়। তো 180 মন 90 মন হলে তা আমি 180 মন না 10 মন বাদ দিলাম, 170 মন। তো 170 মন করে প্রায় 300 350 মন ধান হবে, 340 মন কি 30 এরকম। তো আলহামদুলিল্লাহ এবার ধান অনেকটাই ভালো হয়েছে, কারণ এবার আবার 2 বিঘা কম। তো গত বছর 2 বিঘা বেশি ছিল, ধান বিক্রি করেছিলাম 394 মন মতন বিক্রি করেছিলাম। তো এবার ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে 320 মনের উপরে ইনশাল্লাহ বিক্রি নামবে। তো দেখা যাক, সে সময় হোক, তখন আপনাদের জানাবো আবার যে কত কি ধান, কতটুকু কি ধান বিক্রি করলাম। তো এবার আলহামদুলিল্লাহ এইটুকু লোক ধান পেয়েছি। তো এই হলো এবার ধান কাটার পরের ভিডিও। তো আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী যে কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। তো আমার ওই পর্যন্ত সবাই শরীরের দিকে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। তো আমার ওই সব ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।